রাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, নরসিংদীর রায়পুরার চরাঞ্চলে সংঘাত বন্ধে কম্বিং অপারেশন করা হবে। বুধবার সকালে নরসিংদী পুলিশ লাইন পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নরসিংদীতে রায়পুরা উপজেলার সবচেয়ে বড় সমস্যা। এখানে সন্ত্রাসী আড্ডা অনেক বেশি, অনেক হাতিয়ার আছে। যত তাড়াতাড়ি সম্ভব কম্বিং অপারেশন করে সন্ত্রাসীদের আইনের আওতায় নিয়ে আসা হবে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ লাইনে বৃক্ষরোপণ করেন। তিনি পুলিশ লাইন হাসপাতাল, রেশন স্টোর, পুলিশের রান্নাঘর, খাবার মান, খেলার মাঠ, পুকুর ও পুলিশের প্রশিক্ষণ সহ পুলিশ লাইনের বিভিন্ন স্থান পরিদর্শন করে সন্তুষ্টি প্রকাশ করেন।
ওখানে আমাদের হয়তো ডিসি এসপি থাকবে এবং সব ইউএনেরও থাকতে বলা হয়েছে, তারপরে আপনার সব ওসিদেরও থাকতে বলা হয়েছে এবং আমাদের কৃষি যে ডিপার্টমেন্টে আছে এগুলি সবারই থাকতে বলা হয়েছে, তাদের কি সমস্যা এগুলি শোনা।
প্রায় তোমার একটু উড়াবে, হ্যাঁ।
তো আমি এখানে তো পরিদর্শন করে এখানে যে আমি দেখলাম যে মোটামুটি এদের খাবার টাবার মান ভালো।